আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফরজ গোসল ইসলামিক দৃষ্টিকোণ ও আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ। গোসল মানে পবিত্রতা অর্জন করা, আর ইসলাম এমন একটি ধর্ম যেখানে পবিত্রতা অর্ধেক ঈমান। আজ আমরা জানব কখন গোসল ফরজ হয়, কিভাবে ফরজ গোসল করতে হয় এবং যদি কেউ তা না করে তাহলে কি পরিণত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন অবস্থায় গোসল ফরজ হয়। নাম্বার এক, স্বপ্নদোষ বা বীর্যপাত হলে। নাম্বার দুই, সহবাস করার পর। নাম্বার তিন, হায়েজ বা নিফাস শেষে নারীদের জন্য। গোসল শুরু করার আগে মনে মনে নিয়ত করতে হবে, আমি পবিত্রতা অর্জনের জন্য গোসল করছি। এরপর প্রথমে হাত ধুতে হবে, উজু করতে হবে, তারপর তিনবার করে মাথা ডান ও বাম দিকে ধুতে হবে। পুরো শরীরে পানি পৌঁছাতে হবে, কোনো অংশ যেন শুকনো না থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পবিত্র না থেকে নামাজ আদায় করে তার নামাজ গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ফরজ গোসল না করে নামাজ পড়া শুদ্ধ হয় না, এমনকি কোরআন স্পর্শ করাও হারাম। অনেকেই মনে করেন শুধু শরীর ভিজালেই গোসল হয়ে গেল, কিন্তু ফরজ গোসলের নিয়ত না থাকলে আর শরীরের প্রতিটি অংশে পানি না পৌঁছালে তা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পবিত্রতা পবিত্র থাকতেন। তিনি বলেছেন, আল্লাহ পবিত্রতা পছন্দ করেন। এছাড়া পবিত্রতা রিজিক বাড়ায়, গুনাহ মাফ হয় এবং ফেরেশতারা এমন ঘরে আসেন যেখানে পবিত্রতা থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা ফরজ গোসল সম্পর্কে জ্ঞান অর্জন করি, নিজে আমল করি এবং অন্যকেও জানাই। কারণ একটি ফরজ আমল পালন না করলে আমাদের নামাজ, রোজা, ইবাদত সব কিছু প্রশ্নবিদ্ধ হয়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে নিজে শিখুন, আমল করুন এবং সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।